Hello friends, good evening. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজ আমি পার্লার থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা কিন্তু একদমই ভেবো না যে আমি সাজুগুজু করে পার্লারে গেছি। আমি অ্যাকচুয়ালি গেছিলাম কাজে, যেটা তোমরা আগের মানে আমার কালকের রিলসটা দেখলে জানতে পারবে যে আমি কোন কাজে গেছিলাম। আর ওখানে আমি একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, সাথে তিনজন স্পেশাল মানুষকেও দেখিয়েছি, তোমরা রিলসটা দেখলেই জানতে পারবে। তো যাই হোক, তারপরে মায়ের সাথে একসাথেই ফিরলাম। মা একটু গেছিলো দরকারে, তো আমি বললাম চলো একটু পার্লারে যাই, পার্লারে একটু যাওয়ার দরকার আছে, একটু ফ্রেশ হয়ে নি, অনেক দিন ফ্রেশ হওয়া হয় না। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন মায়ের সাথে যাচ্ছি বাড়ি, কিন্তু তার আগে পাচ্ছে একটু খিদে, তো চলে গেলাম মিও মোড়ে। এখানে গেলেই তো আমার আর বায়নার শেষ থাকে না। যাই হোক, চিকেন 65টা কমন থাকে, আর এটা চিকেন না, এটা চিজ কর্ন বল ছিল, ওটা নিয়েছিলাম। বল না, ওটা কি প্যাটিস টাইপের ছিল, যাই হোক। মা তো একটু বকবক শুরুই করলো যে তোর একটাতে কখনোই শান্তি পাস না তুই, সবসময় তোকে দুটো নিতেই হবে। আবার বলছিলাম পেস্টের দিকে যাই, তো মা বকা দিয়ে বার করে নিয়েছে, বলছে চল বাড়ি গিয়ে এগুলোই আজকে খাবি, আর অন্য কিচ্ছু নিতে হবে না। তো বাড়ি এসেই আগে বলছি তোমাকে হাত পা ধুতে হবে না, আগে তুমি খোলো প্যাকেটটা, আমি একটু খাই। কারণ এই একে তো পেয়েছে খিদে, তারপর যদি মিও মোড়ের খাবার দাবার নিয়ে আসে তো আর কি ওয়েট করা যায়, একদম না। তো প্রথমে খেলাম হচ্ছে ওই চিজ, চিকেন চিজ, দূর বাবা চিকেন বলছি কেন, ওটা চিজ কর্ন দিয়ে একটা কিছু, ওটা পাফ টাইপের ছিল, নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তো ওটাই ফার্স্টে খেলাম। ফার্স্টে খেলাম বলতে মাকে বললাম যে তুমি ফার্স্ট ট্রাই করে বলো যেটা কেমন খেতে। তো মা খেয়ে বললো যে হ্যাঁ ঠিক আছে, মানে মায়ের খুব একটা ভালো লাগেনি, এক্সপ্রেশনেই বুঝতে পারলাম। আমি খেয়ে দেখলাম মোটামুটি, একটু চিকেন টিকেন না থাকলে কি আমাদের আর মুখে রোচে বলো। যাই হোক, চলে যাবে, কোনো ব্যাপার না। কিন্তু এরপরে খাবো হচ্ছে চিকেন 65, যেটা দেখেই ভীষণ টেস্টি লাগছে আর ভীষণই ফ্রেশ। মানে আমাদের এখানের মিও মোড়ে কিন্তু, মানে সব জায়গার মিও মোড়েই ফ্রেশ পাওয়া যায়, আমাদের এখানে মিও মোড়েও কিন্তু খুবই ফ্রেশ ফ্রেশ সব পাওয়া যায় একদম। মানে পাউরুটিটা ভীষণই সফট ছিল আর চিকেনের যে পুরটা ছিল ওটাও ভীষণ টেস্টি ছিল। তো চলো, আমাদের টিফিন টিফিন তো খাওয়া কমপ্লিট। আর রাতের রান্না আর কি সেরকম কিছু মা করেনি, ওই একটু আলুর তরকারি করছিল, ওটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর পাশে এটা কি চাপা দেওয়া আছে ওটা মাকে আমি ঢাকনা সরাতে বলছি, মা কিছুতেই সরাচ্ছে না। মা বলছে এটার মধ্যে নেই কিছুই, তুই কি দেখাবি, মানে কালকের যে এঁচোড়টা ছিল ওটাই আর কি একটুখানি ছিল। আর এখানে করেছে মা ডালে চালে দিয়ে ভাত একসাথে। তো আমি এঁচোড় আর ডালে চালে ভাতটাই খেলাম, খেয়ে ঘুমিয়ে পড়লাম। আর পরের দিন সকালে এই দেখো ব্যস্ততা, ভিড়, ট্রেন ঢুকে গেছে, আমি যাচ্ছি কাজে। আজকে তোমাদের সঙ্গে কাজের আশপাশটা ভাবছি একটু শেয়ার করব, আর ওখানেও কিছু যদি পারি অবশ্যই সেটাও শেয়ার করব। তো ট্রেনে উঠেই আমি একটু বসার জায়গা পেয়ে গেছি, মানে অনেক কষ্টেই পেয়েছি বলতে গেলে, সাথে সাথে পাইনি, একটু যাওয়ার পরে পেয়েছি। আর তারপরে একটু বাইরের দৃশ্যও দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছিলো, একটু আকাশটা মেঘলা মেঘলা ছিল, বেশ ভালোই লাগছিল।
তো দেখতে দেখতে আমি চলে আসলাম স্টুডিওতে। আর এসেই না আমার এই গঙ্গা বলছি, এই পুকুর পাড়টা না ভীষণ পছন্দ হয়েছে, তার কারণ কি সুন্দর করে বাঁধানো রয়েছে দেখো। আর আজকে আমাদের সকালে টিফিনে দিয়েছিল এই ঘুগনি আর লুচি। ঘুগনিটা আর কি ডাল ঘুগনি আলু মানে সবটা মিলিয়ে কি যেন একটা ছিল বেশ। যাই হোক, আমার সঙ্গে রয়েছে আমার একটা বন্ধু, আমরা দুজন মিলে বললাম যে চল আমরা এই পাড়টাতে বসেই খাই, মানে যে যার মতন সবাই বসে বসেই খাচ্ছে, আমরাও আমাদের মতন একটা জায়গা বেছে নিলাম আর বললাম চল এখানে বসে বসে একটু আড্ডা দেওয়া যাক আর টিফিনটা খাওয়া যাক। এখনও আমাদের কাজ কিছুই শুরু হয়নি, জাস্ট টিফিনটা করছি। টিফিন আর রেডিটাও মোটামুটি হয়েই আছি। তো আমাদের সিন ছিল হচ্ছে কলেজের, সেই জন্যে মোটামুটি আমি রেডি হয়েই নিয়েছি। আর ওখান থেকে যা একটু আধটু টাচ আপ সেটা পরে আর কি হয়ে যাবে। আর এই যে এখন বসে বসে একটু মেকআপ রুমেও আড্ডা দিচ্ছি, কারণ এখন আমাদেরকে কাজে লাগছে না। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, মানে তারপরের থেকে আমি আর কোনো ক্লিপিংস নিতে পারিনি, কারণ কাজের ভীষণই চাপ ছিল আজকে। তো সন্ধ্যাও হয়ে গেছে, এদিকে আমাদের হয়ে গেছে প্যাক আপ, তাড়াতাড়ি করে যাচ্ছি এবারে বাড়ি। আর সন্ধ্যার টিফিনে আজকে আমাদের দিয়েছিল মুড়ি চানাচুর চপ, মানে মুড়ি চানাচুরটা খুব ভালো করে মেখে দিয়েছিল, চপটা দেখাতে গিয়ে পড়েই যাচ্ছিলো। যাই হোক, দেখতে দেখতে আমি তো চলে আসলাম শিয়ালদায়, কারণ মাঝে যা ভিড় হয় ট্রেনে, আমি ওই জন্য আর ফোন বার করে মানে ভিডিও করার সাহসটা করিনি, যেহেতু একা একা ছিলাম। তো শিয়ালদায় এসেই ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটু দেখা করি, একটু কথা বলি। তো এই উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনও চলতে শুরু করেছে। একদম জানলার পাশে সিটটাই পেয়েছি, যেটা আমার সব সময়ের জন্যে ফেভারিট, মানে একদম রিফ্রেশমেন্ট বলতে গেলে। একদম ট্রেনের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে চললাম আমি বাড়িতে। আর কী যে ভাবছিলাম বসে এত কী জানি বাবা, মানে জানলার পাশটায় বসলে আর কি খুব ভালোই লাগে, যেটা সবসময় চাই কিন্তু পাওয়া অবশ্যই যায় না। কারণ যেই টাইমে আমি কাজে যাই ওই সকালবেলার ভিড়টাতে মানে ঠিক করে ওঠাই যায় না, দাঁড়ানোই যায় না, সেখানে নাকি আমি জানলার পাশে বসার আশা করছি, সত্যি মানে কিছু বলার নেই আর। যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে। আর এসেই দেখো আমি কি করছি, খাচ্ছি পায়েস, তাও আবার যেই মানে হাতা দিয়ে মার পায়েসটা নেড়েছিল সেই হাতায় তুলেই খেতে শুরু করে দিয়েছি, মানে আর চামচ নেওয়ারও সময় নেই আমার, আমি ওই হাতায় করেই পায়েস খেতে শুরু করলাম। যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে এবার হচ্ছে ডিনার টাইম। রাতে মা করেছিল, মানে দুপুরেই করেছিল পালং শাক, তারপর বাঁধাকপি, আর এখানে হয়েছে মাছের ঝোল। বাবা মা অলরেডি বসে গেছে খেতে, চলো এবার আমিও বসে পড়ি। আর আজকের মতন এখানেই টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।